শীত মৌসুমেও চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্ত হচ্ছেন অনেকে। প্রতিদিন সরকারি বেসরকারি হাসপাতালে ভর্তি হচ্ছে নতুন নতুন রোগী। চলতি ডিসেম্বরের প্রথম ২০ দিনে আক্রান্ত হয়েছে ৩২০ জন, মৃত্যু হয়েছে ৪ জনের। শুরুর দিকের তুলনায় আক্রান্তের হার কিছুটা কমলেও ভ্যারিয়েন্ট পরিবর্তনের কারণে এই মৌসুমেও সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের।
১৩ দিন ধরে জ্বর ও তীব্র শরীর ব্যথায় ভুগছিলেন ৭০ বছর বয়সী এই ব্যক্তি। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ভর্তি হয়েছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে।
ওনার শ্বাসকষ্ট, অক্সিজেনের অভাব এবং হচ্ছে ওনার পাটিলেটটা কম ছিল আর কি, রক্তের পরিমাণটা।
মাঝখানে কিছুদিন প্রকোপ কমলেও গত কদিন ধরে হাসপাতালের ডেঙ্গু ওয়ার্ডে প্রতিদিনই ভর্তি হচ্ছেন রোগীরা। বেশিরভাগই ডেন 2 ভেরিয়েন্টে আক্রান্ত।
জ্বরটা কমতেছে না, তারপর রক্ত পরীক্ষা হয়েছিল, ওইখান থেকে মেডিকেল ভর্তি দিয়েছে।
এই ৯ দিন জ্বর থাকার কারণে ওরা ভর্তি করেছি। ওর আগে লাঞ্চে পানি আসিল।
আইজও জ্বর পড়ে নাই, সকালে অ্যান্টিবায়োটিক আর দেন আপা দিছে পর্যন্ত, মানে এখন একটু জ্বর ভালো লাগে আর কি।
অবস্থা খারাপ ছিল, একদম গায়ে ব্যথা, বমি, তারপর জ্বর, ভীষণ জ্বর ছিল।
তবে শুরুর দিকের তুলনায় ডেঙ্গু আক্রান্ত ও মৃতের সংখ্যা কিছুটা কম। এই মৌসুমে সচেতন থাকার কথা বলছেন বিশেষজ্ঞরা।
থ্রু the ইয়ার আমরা ডেঙ্গু পেশেন্ট পাবো, কিন্তু সংখ্যা একটু বেরি করতে পারে। এটা ডিপেন্ডস করবে যে আমি পরিবেশটাকে কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারতেছি এবং আমি নিজেকে কতটুকু ডেঙ্গুর মশার কামড় থেকে নিজেকে প্রতিরোধ করতে পারতেছি। এই দুইটা ফ্যাক্টরের উপর নির্ভর করে আমাদের পেশেন্টের সংখ্যা বাড়বে এবং কমবে।
গত ২৪ ঘন্টায় ৩ জন সহ এখন পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গু আক্রান্তের মোট সংখ্যা ৪,২৮৩ জন, মৃত্যু হয়েছে ৪৫ জনের। Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.